পার্সোনাল ইউজ করার জন্য আমাকে রিকোয়েস্ট করছেন, ভাই এমন একটা গাড়ি দিবেন যে গাড়িটা কেনার পরে আপনার জন্য প্রশংসা করবো, আপনার জন্য দোয়া করবো। আমি আপনাকে বলতে চাই দর্শক, আমার মনে হয় ওই গাড়িটা আজকে পেলাম। আপনি যদি বিশেষ করে পার্সোনাল ইউজ করার জন্য মূলত গাড়ি খোঁজেন বা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, প্রাইসও কিন্তু কম থাকবে, স্মার্ট কার্ড মালিক থাকবে, সরাসরি এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন এবং সরাসরি মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এবং ওনারা নিজেদের গাড়ি নিজেরা চালাইছে। আপনি নিজের গাড়ি যদি নিজে চালাতে চান বা ফ্যামিলির জন্য গাড়ি কিনতে চান, ডক্টর ইউজ করতে চান, এই গাড়িগুলা বাংলাদেশের বিখ্যাত গাড়ি। কোথায় আসতে হবে বলেন তো লোকেশনটা?
এটা আসতে হবে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট।
আচ্ছা, আপনার গাড়িটার কন্ডিশন কি অবস্থা, ভালো আছে?
আলহামদুলিল্লাহ যা আছে সামনে থেকে পিছনে এ টু জেড সবকিছু অরিজিনাল।
মডেল কত এটা?
দুই হাজার বারো, দুই হাজার আঠারোতে full up to date, full এক বছর, মানে দুই হাজার ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
রেজিস্ট্রেশন, papers complete, full. আচ্ছা চলো আমি একটু ভালো করে দেখাই।
জি
গাড়িটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রজেকশন হেডলাইট আছে, এগুলো অরিজিনাল লাইট নাকি ভাই?
জি, অরিজিনাল লাইট, অরিজিনাল,
কালার তো ম্যাক্সিমাম অরিজিনাল আছে। এই ভাই একবারে কড়া টিন বডি যেটাকে বলা, চাকাগুলো অ্যালোরিং পাবেন একদম অনায়াসে ছয় থেকে আট মাস যাবে। ভাই কি অবস্থা, গ্লাসের অরিজিনাল সব
সামনে পিছনে গ্লাস সবগুলা জেনুইন, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবগুলা জেনুইন এখনো।
সবগুলো জেনুইন আছে। এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনারা এই এই লাইট গুলো অরিজিনাল আছে, পিছনে গ্লাস। একটু উঠান তো ব্যাকডালাটা দেখি ঠিক কি অবস্থা। আপনারা চাইলে যেই কোনো জায়গা থেকে চেক করতে পারবেন। এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম ওভার ফ্রেশ, স্পেস চাকা টাকা সব আছে না?
জি, আর একটু দেখিয়ে দেন, এই যে দেখ। জি
কেন বললাম যে গাড়িটা কেনার পর আমার জন্য দোয়া করবেন, এই জন্য বললাম যে পার্সোনাল ইউজের গাড়ি আমি দেখছি ভাই, আসলে ম্যাক্সিমাম গুলা কিন্তু কন্ডিশন তেমন ভালো থাকে না। সেক্ষেত্রে এই গাড়িটা আলহামদুলিল্লাহ সবাইকে সন্তুষ্ট করবো আশা করি। দেখেন প্রত্যেকটা জয়েন্ট টয়েন্ট দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কন্ডিশন আছে, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা, মারি গোতা কোনো কিছু পাবেন না। একটু ইন্টারসেকশনটা আমি আপনাদেরকে একমাত্র দেখাই দিব। তো ভাই এটা তো বডি কিট করা দেখতে পাচ্ছি, হ্যাঁ সামনে সামনে পিছে সাইড বডি কিট করা।
জি, সামনে পিছনে বডি কিট করা আছে, সাইডে বডি কিট করা আছে। জি,
ভিতরে কি অবস্থা, ভালো আছে?
ফুল ফ্রেশ ইন্টেরিয়র, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ভাঙা ফাটা খোলা কাটা কোথাও কিছু নেই।
এই যে এটা পুশ স্টার্টে পুশ স্টার্ট আছে, স্টার্টিং কন্ডিশন বা অ্যান্ড্রয়েড মনিটর, এসি টাচ সব পারফেক্ট কাজ করে তো না?
জি জি,
দেখতে পাচ্ছেন একদম ক্লিন। মানে আসলে
সিলিংটা দেখেন ভাই, একদম নিট এন্ড ক্লিন।
এখন এক এক কথা হচ্ছে যারা আসলে রুচিসম্মত মানুষ, যারা পার্সোনাল মানে নিজেদের গাড়িগুলো এরকম যত্ন করে ইউজ করে আর কি, যদি আপনি কিনতে চান ইনশাল্লাহ আশা করি আপনি নিয়ে যত্ন করবেন। বা ইঞ্জিনের কন্ডিশনটা কি একটু দেখান তো দেখি।
জি, দেখা দিচ্ছি ভাই, এটা দেখলে মনে হবে একটা রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন বসানো আছে।
মানে ইঞ্জিন দেখলে কি রিকন্ডিশনের মতো ফিল পাবে?
এই যে দেখেন, সব অরিজিনাল, এখনো হিট প্রুফটা আছে অরিজিনালটা।
মার্শাল আছে সবই তো অরিজিনাল আছে, এটা এখন অরিজিনালটাই আছে।
জি,
ওই দেখেন প্রত্যেকটা স্টিকার এগুলো সব Japanese, plus in tin body, original body, original colour. ভাইয়া কি দেখাম, এই যে নাট টাট পর্যন্ত এখনো কিন্তু খোলা হয়নি, অনেক নাট
সব একদম জাপান ফিটিংস আছে ভাই, কিচ্ছু খোলা হয়নি, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই।
কোনো কোথাও কোনো হাত দেওয়া হয় নাই।
না,
এই দেখতে পাচ্ছেন লাইট গুলো এখন অরিজিনাল লাইট, এই লাইট অরিজিনাল, এই যে লাইট অরিজিনাল, লাইটের কালারও কিন্তু ডিসকালার হয় না, তার মানে অনেক লাইট ইউজের একটা গাড়ি। হ্যাঁ আচ্ছা সামনে যান।
একদম লো মাইলেজ।
তো এটা ভাই আপনি কত টাকায় বিক্রি করবেন?
এটা আমি এগারো লক্ষ চল্লিশ হাজার হলে বিক্রি করে দিব।
এগারো লক্ষ চল্লিশ হাজার, বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক।
জি জি জি, আসলে ভাই প্রাইসটা তো মেন না, মেন হচ্ছে আমার গাড়ির কন্ডিশনটা। আমার ব্যাটারি ব্রেক বুস্টার এখনো জেনুইনটা আছে, একদম স্টকটা, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন পর্যন্ত এখন স্টকটা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার প্রাইস মেন না, তারপর আপনি যে প্রাইস দিচ্ছেন শোরুম থেকে কমে দিচ্ছেন। আমি আবারও বলবো দর্শক, আপনার আসার পরে কিছুটা সম্মান করা হবে।
জি, অবভিয়াসলি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কিছুটা সম্মান করা হবে।
তবে এক কথা হচ্ছে, গাড়ি কেনার পর ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন, এতটুকু বলা যাচ্ছে।
হ্যাঁ, সন্তুষ্ট হবে।
যে দোয়া করবেন যেন গাড়িটা কেনার পরে ভালো একটা গাড়ি দিতে পারছি আপনাদেরকে।
জি ভাইয়া। জি
যাদের দরকার স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে ভাইয়ের সাথে অবশ্যই গাড়িটা কিনবেন।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।